নমস্কার, হরে কৃষ্ণ। আমরা অধিকাংশ মানুষই একাদশী করে থাকি। একাদশী তো হয়ে গেল, কিন্তু পরের দিন আমরা যে ভগবান বিষ্ণুকে পূজা করে তারপর যে আহার গ্রহণ করব তাকে পারনা বলা হয়। তাহলে চলুন আমরা সেই পারণের মন্ত্র কি জেনে নিই। ওম একাদশ্যাম নিরাহার ব্রতেনানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই হলো পারণ মন্ত্র। নমস্কার।